Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে আমি এই গাছটা কিনেছিলাম। তো এই গাছটা কেমন আছে তারই আপডেট দেবো, আর এই গাছ থেকে কিভাবে আমি নতুন চারা তৈরি করছি সেটাও কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাছটা কিন্তু বেশ ভালো আছে আমার কাছে। প্রথমে যে গাছটা কিনেছিলাম স্টিম আপ পালস, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে এই গাছের, ওটা ওই ভ্যারাইটিরই গাছ, সাকুলেন্ট প্রজাতির গাছ। তো এর মাটিটা কিন্তু নিতে হবে আমাদেরকে একদম বেলে মাটি, বেলে বালিযুক্ত মাটি। শুধু আমরা এর মধ্যে মেশাবো হচ্ছে ভার্মি কম্পোস্ট বা পাতা সার। তো এইগুলো মিশিয়ে, আর একদম জল কম যেহেতু লাগে, আর আমি দেখুন এই পাতা থেকে খুব সুন্দর কিন্তু গাছ তৈরি করা যায়। তো দেখুন গাছে জল দিতে হবে হচ্ছে স্প্রের সাহায্যে, স্প্রে করে করে গাছে প্রতিদিন এইভাবে একবার সকালের দিকে জল দিয়ে দিই। আর গাছে খাবার বলতে এর মধ্যে কিন্তু আমি চাল ধোয়া, ডাল ধোয়া জল, যখন জল দেওয়ার দরকার হয় তখন আমি চাল ডাল ধোয়া জল দিই। তার প্রমাণ হচ্ছে দেখুন এখানে তিনটে মুসুরির ডাল পড়ে আছে, কারণ একদিন আমি চাল ধোয়া জল দিয়েছি, একবার আমি ডাল ধোয়া জল দিয়েছি। আর মাঝে মাঝে কখনো সখনো কিন্তু চা পাতার লিকারটাও কিন্তু এখানে আমি ব্যবহার করি। তো এই রকম ঘরোয়াভাবেই কিন্তু গাছটাকে রাখার চেষ্টা করছি, যাতে এই পরিবেশে বা ঘরোয়া পদ্ধতিতে যেহেতু বেশি আমি গাছ তৈরি করি, তো এই গাছগুলোকেও কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করার চেষ্টা করছি। তো কি সুন্দর লাগছে, চলুন খুব ক্লোজ করে দেখাই চারাগুলোকে। এই দেখুন প্রত্যেকটা পাতা থেকে কিন্তু এরকম সুন্দর চারা তৈরি হয়। আর তবে হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই একটু ফাঙ্গিসাইড ব্যবহার করছি, কারণ আমার যেহেতু প্রথম গাছটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য আমি কিন্তু শুরু থেকেই এবারে আমি প্রথম থেকেই ফাঙ্গিসাইডটা কিন্তু আমি মাটিতে দেখুন অলরেডি আমি দিয়েও রেখেছি। কখনো সখনো হলুদ জল স্প্রে করছি, কখনো ফাঙ্গিসাইডের জল স্প্রে করছি। তো এইভাবে কিন্তু আমি গাছটাকে রাখছি এবং নতুন করে চারাও তৈরি করার চেষ্টা করছি। তো এবারে চলুন আরেকটা হচ্ছে স্যাকুলেন্ট প্রজাতির গাছ দেখাবো, যেটা কিন্তু এক দিদি আমাকে গিফট করেছিলেন। তো এই গাছটাও কিন্তু আমি এরকম একটা ছোট্ট গাছ আমাকে গিফট করেছিলেন। তো সেই গাছ থেকে কিন্তু এখন আমার তিনটে গাছ হয়ে গেল। তো এই গাছটাও আমি আজকে রিপোর্ট করছি। দেখুন মাটি থেকে একদম বার করে নিয়েছি তিনটে চারাই। আর যেহেতু যেটা মাদার প্ল্যান্ট ছিল তার পাশ থেকে আরও দুটো চারা হয়ে গেছে, তো এটাকে আমি আজকে আলাদা করছি। আর এই মাটিটা যে মাটিতে আমি বসিয়েছিলাম, এখানে আমি নিয়েছিলাম হচ্ছে ভার্মি কম্পোস্ট আর হচ্ছে বাগানে নর্মাল মাটি, এটা দিয়েই বসিয়ে রেখেছিলাম। আর সামান্য বালি তো আমার মাটিতে থাকেই সেরকম। তো আজকেও আমি সেই বাগানে নর্মাল মাটিতেই এই গাছগুলোকে বসাচ্ছি। আর এই দেখুন এটা নিয়ে নিয়েছি পুজোর দুটো ঘট, আমাদের যে বাড়িতে পুজো হয় তো এরকম ঘট আমাদের লাগে, তো সেইগুলো কিন্তু আমি ফেলি না, সেটাও কিন্তু ছাদ বাগানের ব্যবহার করা যায় এবং এই গাছগুলো এর মধ্যে বসালে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো অতি সাধারণভাবে যেহেতু বাগান করি, কম খরচা করে বাগান করার চেষ্টা করি, তো সেটাই দেখুন আমি কতটা কম খরচা করি, এর জন্য কিন্তু আলাদা করে কোনো টব ব্যবহার করছি না।
তো মাটির হাঁড়িটার মধ্যে মাটি দিয়ে দিলাম। আর এর মধ্যে কোনো হোল নেই, কারণ আমি জলের পরিমাণটা যেহেতু বুঝে গেছি কতটা জল লাগবে এবং জল কতটা দেওয়া উচিত, তো সেই হিসাবে আমি কিন্তু এর মধ্যে হোল ছাড়াই কিন্তু আমি গাছগুলোকে বসাচ্ছি।
বসাও না, বসাও, তুলবো
তো দুটো হাঁড়ির মধ্যে দেখুন একদম ওপর থেকে বসিয়েছি, আর এর শিকড়গুলো কিন্তু খুব বেশি নিচে যায় না, তো এই জন্য বেশি ডেপথ বা বেশি গভীরযুক্ত টব কিন্তু দেওয়া যাবে না। আর এটা হচ্ছে মাদার প্লান্ট। তো এটাকেও দেখুন আমি একটা প্লাস্টিকের কন্টেনারে দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আমার ঘরের যে জানলাগুলো আছে তার উপরেই রাখবো, সেই জন্য। তো এটাতেও কিন্তু কোনো রকম হোল নেই, শুধু মাটিটা তৈরি করে সবসময় খেয়াল রাখতে হবে একটু বালিযুক্ত মাটি দিতে হবে। আর এখন তো বিভিন্ন ধরনের মাটি কিনতে পাওয়া যায়, সেই মাটি কিনেও কিন্তু সাকুলেন্ট প্রজাতির গাছগুলো কিন্তু খুব সহজেই বসানো যেতে পারে। তো এই ছিল গাছ বসানো।
এগুলো চাপা তোলা গেল।
তার সঙ্গে সঙ্গে কয়েকটা বেগুনের চারাও আমি তুলেছিলাম, সেই বেগুনের চারাগুলোও একটু বসিয়ে দিচ্ছি। তো এবারে এই ছিল গাছ বসানোর পালা। তারপরে এবারে চলুন ছাদ বাগানের কিছু আপডেট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি।
হ্যাঁ।
সেটা হচ্ছে টমেটো। আগের দিন আমি এই গাছগুলোতে দিয়েছিলাম চুন গোলা জল। তো সেই চুন জল দেওয়ার পরে গাছের টমেটোগুলো কিন্তু বেশ বড় বড় হতে শুরু করেছে। এখন কিন্তু হিসাব মতো অফ সিজন, কারণ ছাদে বাগান মানে যেহেতু গরম শুরু হয়ে গেছে, তারপরেও গাছে হচ্ছে সুন্দর টমেটো। এবং সেই টমেটো সাইজটা বড় করার জন্য আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে গাছের টমেটো সাইজগুলো যাতে বড় বড় হয় এবং টমেটো রঙটা যাতে খুব সুন্দর হয়, তার জন্য গাছের গোড়ায় দিয়ে দিয়েছি চুন। তো তারপরে তো টমেটো সাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যখন টমেটোগুলো পাকবে সেই পাকার যে রঙটা হবে, তবে এই চুনটা দেওয়ার পরে কিন্তু বেশ বড় একটা বৃষ্টি হয়ে গেছে, তো তাতে কিন্তু চুন জলটা কিন্তু অনেকটা বেরিয়েও গেছে। তো যাই হোক, তারপরেও কিন্তু গাছের টমেটো সাইজটা কিন্তু বেশ চোখে দেখার মতো এত বড় বড় সাইজের হয়েছে। তো কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কিছুটা ধনে পাতাও তুলে নিলাম, কারণ প্রচুর পরিমাণে ধনে পাতা 2-2.5 মাস হয়ে গেল ধনে পাতা কিন্তু বাজার থেকে কিনে খেতে হয় না। ছাদ বাগানের সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি ধনে পাতাই কিন্তু আমার বাড়িতে খাওয়া হয়। তো ভীষণই টেস্ট খেতে, আর খেতে খুবই ভালো। আর ধনে পাতার গাছ যেহেতু সেই 2 মাস 2.5 মাস ধরে আমি একই গাছ থেকে ধনে পাতা খাচ্ছি, তো এবারে এই ধনে পাতা গাছে যাতে ফুল না আসে, যাতে বীজ না তৈরি হয়, তার জন্য কি কি করব সেটা নিয়ে পরে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে চলে এলাম, দেখুন আমার ছাদ বাগানে কিন্তু যুক্তি ফুল ধরতে শুরু হয়ে গেছে। দেখুন কত যুক্তি ফুল ধরে গেছে। তো এবারে ছাদ বাগানে বেশ কয়েকটা যুক্তি ফুলের গাছ তৈরি করেছি নতুন করে, আশা করছি সেগুলোতেও এবছর ফুল হবে। তো একবার যুক্তি ফুলের গাছ লাগালে সেই গাছটাই কিন্তু প্রত্যেক বছর এবং বছরের পর বছর কিন্তু একই গাছ থেকে কিন্তু ফুল পাওয়া যায়। তো গাছটাকে সেজন্য প্রথম থেকে একটু যত্নে রাখার দরকার আছে এবং বীজ তৈরি করে অনেক চারা কিন্তু গেল বছর আমি তৈরি করেছি, সেই গাছে কিন্তু এবছর ফুল হবে। আর এই ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে আলু গাছের ফুল, কি সুন্দর দেখতে লাগছে তাই না?